উত্তর মেলে না, তবু সেই জিজ্ঞাসাই। দরজা আধেক খুলে চৌকাঠে দাঁড়িয়ে থাকে, চোখে কৌতূহল, ঠোঁটে স্মিত বিস্ময়ের ফাঁক। রহস্য ঘোচে না। শেষে সেই অজ্ঞেয়কেই এসো বলে ঘরে আনা, বসো বলে তক্তপোষে বসতে দেওয়া। পান সুপারি খাবে? ভালো লাগে আমলকি? এই যে ঘরের চাবি, ইচ্ছে মতো এসো যেও। বিশ্ব বিশেষ হয়, হেসে আতিথ্য নেয়, যেই হোক চেনা বটে। ঝোলা খোলে, রকমারি জিনিস দেখায়, তার কাছে কত রকমের খেলনা, পুতুল, পটে আঁকা সাহেব, বিবি, গোলাম, কৌটো, বাটি, চুড়ি, চুলের কাঁটা, মশা তাড়ানো ধূপ, মাথা ঘষার সাবান। এক চাবির আংটি তার কাছে কত রকমের, কোনোটাকে কোমরে গোঁজা যায়, কোনোটাকে চুলে আটকানো যায়, কোনোটাকে হাড়ে লকেট করে ঝুলিয়ে রাখা যায় বুকে। বাহাদুরি কত! চাবি দিয়ে সে আমাদের বাঁধে, জন্মান জন্মান্তরের যে বাঁধন খোলা যায় না। তখন সেই ঘরে কত যাওয়া আসা, কত গুনগুন গান, রাত জেগে রুটি করা, চুল খোলা, চুল বাঁধা, ফুলদানির জলে কুঁড়ি ফোটে।